সম্প্রতি বাংলাদেশে সেখানকার সংখ্যালঘু হিন্দু সমাজের দীপু দাসকে যেভাবে বর্বরোচিত হত্যা করা হয়েছে, তার বিরুদ্ধে আজ আসানসোলে শনি মন্দির থেকে বাসস্ট্যান্ড পর্যন্ত একটি হিন্দুত্ববাদী সংগঠনের পক্ষ থেকে প্রতিবাদ র‍্যালি বের করা হয়। এ উপলক্ষে এখানে সংগঠনের বিপুল সংখ্যক সদস্য উপস্থিত ছিলেন, যারা বাংলাদেশে হিন্দুদের ওপর চালানো অত্যাচারের বিরুদ্ধে বাংলাদেশ বিরোধী স্লোগান দেন। তাদের বক্তব্য, যেভাবে দীপু দাসকে হত্যা করা হয়েছে এবং বাংলাদেশের অন্যান্য হিন্দুদের ওপর ক্রমাগত অত্যাচার চালানো হচ্ছে, তা সহ্য করা যায় না। তারা বাংলাদেশকে সতর্ক করে বলেন, যদি তারা বাংলাদেশের হিন্দুদের রক্ষা না করে, তাহলে ভারতকে বাধ্য হয়ে উনিশশো একাত্তরকে পুনরাবৃত্তি করতে হবে।
बांग्लादेश में जो दीपू चंद्र दास को जिस तरह से मारा गया है, बांग्लादेशी मुस्लिम लोग जिस तरह से मारा है, उसके अगेंस्ट में आज हम लोग एक प्रोटेस्ट रैली किए थे शनि मंदिर से आसनसोल बस स्टैंड तक।
দীপু দাসকে যে বাংলাদেশে নির্যাতনভাবে যেভাবে মানে মানে শর্মনাকভাবে যেভাবে হত্যা করা হচ্ছে, সেই বিরুদ্ধে আমরা ভা- আমরা আজকে আসানসোল থেকে হিন্দু যুব একটা ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে আমাদের যত যুব সমাজ আছে তার বিরুদ্ধে আমরা আজকে প্রোটেস্ট র্যালি বার করেছি, যেটা একদম মানে গ্রহণযোগ্য না।